ঈদের দিনে এমন একটা ঘটনার সম্মুখীন হব সেটা কখনো কল্পনা করতে পারিনি। আজকে ঈদের দিনে জীবনের প্রথম এমন একটা ঘটনার সম্মুখীন হলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ঈদের দিন সকালবেলা, আর ঈদের দিন সকালবেলা আমরা যাচ্ছি গরু নিতে। আমাদের যে কোরবানির গরু কেনা হয়েছিল সেটা মানে গ্রাম থেকে কেনা হয়েছিল, হাটে থেকে কেনা হয়নি। আর সেই গরুটাই আমরা সকালে নিতে যাচ্ছি। যেহেতু আমাদের বাড়িতে গরু রাখার জায়গা নাই, সেহেতু আমাদের গরু কিনে যে গরুর মালিক তার বাড়িতে রাখা হয়েছিল। আর বলা হয়েছিল যে কয়েকদিন পরে নিয়ে ঈদের দিন সকালে নিয়ে যাব। এই তো দেখতে পাচ্ছেন আমার সামনে গরুটা আমরা নিয়ে আসতেছি ধরে ধরে। আর যেহেতু এটা দেশি গরু, আর দেশি গরুর কিন্তু একটু মেজাজটা মানে গরম থাকে সব সময়, তার জন্য আমরা দুইজন মিলে দুই পাশে ধরে ধরে নিয়ে আসতেছি। আর এই গরুটা কিন্তু কখনোই বাড়ি থেকে বের হয়নি, আজকেই প্রথম বাড়ি থেকে বের হলো। আর প্রতিমধ্যে আস্তে আস্তে সবাই মুখে একই কথা যে গরুটার দাম কত হলো, গরুটার দাম কত হলো, গরুটার দাম কত হলো। তো আমাদের এই গরুর দাম বলতে বলতে আমাদের মুখ একরকম ব্যথায় ধরে গেছে বলা যায় আর কি। তো যেহেতু ঈদে মানে একটা আকর্ষণীয় বিষয় ঈদের গরু, সবাই জিজ্ঞাসা করবেই, এমন ঘটনা বিরল নয়, এমন ঘটনা খুব স্বাভাবিক। আর যে আমাদের গরুটা মোটামুটি অনেক ভালোই হয়েছে আজকে আমাদের চোখে।
সেই বড় গরু দেখতেই পাচ্ছেন, দাম 1,35,000।
তো আমি কিন্তু আজকে প্রথম গরুটা দেখলাম।
গরুটা আমার হাঁটতেছে, ভয়ের ঠেলা।
গরুটা আমার বাবা কিনে রাখছিল আগে, মানে কয়েকদিন আগেই কিনে তার বাড়িতে রাখে আসছিল।
দেখেন একটা গরু খুব একটা জোরদার লয়।
আর আমি কিন্তু দেখিনি বা আমরা কেউ দেখিনি।
আনাম খুব ভয় ভয় লাগাচ্ছে। আমার আনারুল চাচা
তো আজকে সকালে গরুটা <clears throat> নেওয়ার পরে আমরা গরুটাকে দেখলাম।
সে সাহসী একটা বান্দা।
তো গরুটা মোটামুটি মাশাআল্লাহ ভালোই, স্বাস্থ্যের দিক দিয়ে ভালো, পছন্দের দিক দিয়েও আমাদের পছন্দ হয়েছে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেঁকে বেঁকে ধরে আছি আর কি। আর এই গরুটা যেহেতু দেশি গরু আর খুব মানে তুখোর গরু, যার কারণে আমি খুব শক্ত করে ধরে রাখছি।
কাদু কাদু।
আর রাস্তা পিচ্ছিল খুব, মানে বৃষ্টি হয়েছে আর বৃষ্টির ভিতরে রাস্তা খুব কাদাযুক্ত হয়ে গেছে আর পিছলে হয়ে গেছে, পা আটকে রাখা খুব কষ্টকর হয়ে যাচ্ছে।
এই যে আমার আনারুল ভাই সিগারেট খাচ্ছে, মানে ওর চাচা সরি সিগারেট খাচ্ছে।
তাই মানে খুব কষ্ট হচ্ছে গরুটা নিয়ে আসতে। তাও পরেও মোটামুটি খুব গরুটা মানে উত্তেজিত, বেশি উত্তেজিত হয়নি, যেহেতু আমরা গরুর নাকাল ধরে রাখছিলাম।
গরু, গরু খুব গাড়ি এখন বিশ না যাচ্ছে 35, 35 1 লাখ।
তো <clears throat> মোটামুটি গরুটা শান্তভাবে বাড়িতে আসছে। অনেকেই আবার প্রশ্ন করতে পারেন যে গরুটাকে হাঁটে হাঁটে কেন নিয়ে আসলেন। যেহেতু আমরা পাশের গ্রাম থেকে নিয়েছিলাম তাই গরুটাকে হাঁটে হাঁটে নিয়ে আসলাম, যেহেতু এখানে মানে গাড়ির কোনো প্রয়োজন নাই। এই তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের বাসায়, মানে বাড়িতে চলে আসলাম। এটা আমাদের বাড়ির রাস্তা। গরুটা দেখে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে গরুটার দাম কত হয়েছে আর কত নিছে। তো গরুটার দাম পড়েছে 1,35,000 টাকা, যেটা আমি আপনাদের সাথে ক্লিয়ার করলাম।
অবশেষে আমরা চলে আসলাম গরু নিয়ে।
যেহেতু ঈদ হয়েছে কয়েকদিন আগে, আর আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এত দেরিতে কেন ভিডিও দিলেন ঈদের ভিডিও।
কামরাঙ্গার গাছের সঙ্গে বান্ধিবে। এই যে এই গাছ, এই গাছটা খুব পুরানো গাছ,
আর আমি খুব ব্যস্ত ছিলাম তাই ভিডিওটা ঈদের ভিতর দিতে পারিনি, একটু দেরিতে দিলাম। আর এখানে আমরা চিন্তা করতেছি কোন গাছের সঙ্গে বাঁধবো, কোন গাছের সঙ্গে বাঁধবো।
মানে ডিসিশন করেছে কোন গাছের সাথে বান্ধিবি, করছে কারেঙ্গার গাছ ভাঙ্গা, যদি আর ভেঙ্গলে যায় একে মতলবের ঠিক নেই আবার।
তো এখানে একটা ভাঙা কারাঙ্গা গাছ আছে, তাও বলতেছি এই গাছের সাথে বাঁধবো, কিন্তু অনেকে বলতেছে এখানে বাঁধতো না, ভাঙা গাছ ভেঙে ফেলবে।
তা শেষ পর্যন্ত কারেঙ্গার গাছের সাথে বান্ধিল, মতলব কারেঙ্গার গাছ।
কিন্তু ওর তো আর এত বড় শক্তি না যে কাঁচা গাছ ভেঙে ফেলবে। যাই হোক, পরিশেষে এই গাছের সঙ্গে বাঁধলাম, যেহেতু দড়ি একটু খাটো খাটো সেই জন্য অন্য গাছের সঙ্গে বাঁধা গেল না।
সোলপোল গরুর দেখালে ভিড়, জীবনে দেখেনি তাই আজকে প্রথম দেখিচ্ছে।
তো এই গাছের সঙ্গে শেষ সিদ্ধান্ত এই গাছের সঙ্গে বাঁধলাম। তো এখানে বাঁধার পর দেশি গরুর আসল রূপ ও দেখে দিল।
আমার আনারুল চাষা গরু বাঁধতেছে।
আপনারা একটু পরে দেখতে পারবেন ওর আসল রূপ, মানে দেশি গরুর যে ঘাড় তেরামো বুদ্ধি, ও সেটা কিছুক্ষণ পরে ওর রূপটা দেখে দেবে আসল রূপ। তো এখন দেখেন তো আমাদের গরুটা কেমন হয়েছে, তো আপনাদের চোখে কেমন হয়েছে সেটা কমেন্ট করে বলে যাবেন। তো এখানে আমার এক ভাতিজা বলতেছে গরুটা কি বলদ নাকি, আমি হাসতেছিলাম যে গরুটাকে ভালো করে দেখতো, সেটা বলদ না আর ষাঁড় গরু।
এটা একটা ঘটনা ঘটে গেল, এই পিচ্ছি নাম ইশরাক এই দামরাক করছে বলদ। এখন করা যায় কি, করা যায় কি?
যেহেতু ও ছোটো মানুষ তাই বুঝতে পারেনি যে এটা বলদ না ষাঁড় গরু, পরে বুঝিয়ে দিলাম যে এটা ষাঁড় গরু। তো এখন দেখতে পাচ্ছেন ওর আসল রূপ, ও মানে গা চুলকাচ্ছে আর কি, গাছের সঙ্গে দড়িটা খোলার জন্য চেষ্টা করতেছে যে দড়ি খুলে বের হয়ে যাবে। তো অলরেডি কিন্তু এই গরু অনেকবার মানে দুইবার গরু দড়ি খুলে ফেলছিল। এখানে গরুটা গা চুলকাচ্ছে আর দড়ি খোলার জন্য চেষ্টা করতেছে, যেহেতু ও নতুন জায়গায় আসছে আর ও ছিল ঘরের ভেতরে, এখন খোলা পরিবেশে আসছে, তাই জন্য মানে ছটফট ছটফট করতেছিল আর কি, মাটিগুলো খুঁড়ে শেষ করে দিয়েছিল। গরুটার মালিক সকালে গরুটাকে গোসল করে দিয়েছিল না, তাই জন্য গরুটাকে নিয়ে এসে আমি আবার গোসল করে দিচ্ছিলাম। যেহেতু বড় গরু আর আমি নতুন, ওর কাছে যাওয়ার সাহস পাচ্ছিলাম না, তাই পানি ছিটিয়ে ছিটিয়ে ওর গায়ে দিচ্ছিলাম যে ওর কোনো মতে আর কি গাটা পানি দিয়ে ধুয়ে যাক আর কি। তো তাই জন্য ওকে পানি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। আর দেশি গরু বোঝেনি তো, ও কাদা দিয়ে পা দিয়ে মাটিগুলো চটকে একদম গা মেখে শেষ করে দিয়েছিল। এই গরুটা দুইবার দড়ি খুলে ফেলছিল, আর তার জন্য আমার নামাজ পড়তে আসতে একটু লেট হয়ে গেছে। তো এসে দেখতেছি সবাই এখন নামাজ পড়ার জন্য দাঁড়াচ্ছে, মানে নামাজ পড়ার জন্য দাঁড়াচ্ছে আর কি। সেই মুহূর্তে আমি চলে আসছি। তো আমাদের মাঠ দেখতে পাচ্ছেন অনেক মুসল্লি এখানে, 2-4 গ্রামের মানুষ এখানে নামাজ পড়ে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক সুস্থভাবে আর কি নামাজ। তো নামাজ শেষে একটা জানাজা ছিল, আর সেই জানাজার মুর্দাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে সামনে জানাজা করানোর জন্য।
করি।
নামাজ শেষ হয়ে গেছে, নামাজ শেষ হওয়ার পর জানাজা এখন শুরু হবে। তো মানুষের কি ভাগ্য দেখেন, আজকে পবিত্র ঈদের দিন আর সেই দিনই তার জানাজা অনুষ্ঠিত হচ্ছে। এই পবিত্র ঈদের দিনে তার ভাগ্যটা হলো না সৌভাগ্য। তো জীবনের প্রথম ঈদের মাঠে এরকম ঘটনার সম্মুখীন হলাম আজকে প্রথম, এর আগে কখনো এরকম ঘটনার সম্মুখীন আমরা হইনি। তো যাই হোক, মানুষের মৃত্যু কখন আসে সেটা বলে কয়ে আসে না, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। তো এখন সবাই বাড়ির দিকে চলে যাচ্ছে, যেহেতু কুরবানি ঈদ, বাড়িতে গিয়ে কুরবানি করতে হবে, তাই তাড়াতাড়ি বাড়িতে চলে যাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।